আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখো, আজকে সারা দিনের কাজ কাম ফেলে রেখে ফেলে রেখে নয়, কাজকাম করার পর যেটুকু সময় পেয়েছি সেই সময়টাতে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে ক্লে ভিডিও বানানোর জন্য, আর বিভিন্ন রকমের ভিডিওটা তো পরের কথা, আমি অনেক রকমের জিনিস বানাবো ভেবে রেখেছি, যে যেমন ওয়ালমেট, তারপর ফুলের তোড়া, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আবারও চলে এসেছি একেবারে পার্মানেন্টলি তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। তো তাই জন্যই আমি কিছু ইন্তজাম মানে ব্যবস্থা করে রাখছিলাম, সেগুলো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। বেশ কয়েকটা কার্ডবোর্ড আমি বানিয়ে রেখেছি, এই দেখো। আর আজকে বানাবো খুব সিম্পল একটা ডিজাইন। এটা কিন্তু তোমরা মিররের ওপর করতে পারো। শোকেস ঘরে যদি থাকে, সবার ঘরে তো শোকেস থাকে, বড় আয়না, সুন্দরভাবে তোমরা এরকম ফুল বানিয়ে চারি সাইডে লাগিয়ে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর ওই আয়নার সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে আরও বেশি ভালো লাগবে। তা যাই হোক, আমার কাছে তো অত বড় আয়না বা সেরকম কোনো আলাদাভাবে কেনা আয়না ছিল না, সেই কারণে আমি দেয়ালে টাঙিয়ে রাখার জন্য এই যে আমার ছেলের সেরেলাক্সের প্যাকেট ছিল, সেটা সাইড থেকে গোল করে কেটে নিয়েছি। তারপর ভালো করে মার্বেল পেপার দিয়ে মুড়িয়ে এইভাবে নিজের পছন্দ মতো কালার নিয়ে সুন্দর করে কয়েকটা ফুল বানিয়ে নিচ্ছি। ক্লে দিয়ে ফ্লাওয়ার বানানো ভিডিও দেখোনি এমন লোক তো খুব কমই আছো, তবে যারা দেখোনি তারা ভালো মতো শিখে নাও। এই যে ছয়টা গোল বানিয়েছি, একটা একটা করে সুন্দরভাবে গোল করে লাগিয়ে দিয়েছি ক্লে দিয়ে। আর এই যে টোলটা দিয়ে একটু ডিজাইন করে নিলাম, আর মাঝখানে লাল ক্লে দিয়ে ফুলটা কমপ্লিট করলাম। ব্যাস, এবারে সাইডে একটু চেপে দিলে হয়ে গেল। দেখো, টোল দিয়ে এইভাবে ডিজাইনটা করে নিলে কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমার এখানে প্রথমেই একটা ফুল কিন্তু বানানো হয়ে গেছে, কি কিউট লাগছে না ফুলটা। আবারও একটা ফুল বানিয়েছি লাল কালারের। এইভাবে তোমাদের কাছে কিন্তু ক্লের প্যাকেটের মধ্যে তোমরা বারোটা কালার পেয়ে যাবে, সেইভাবে নিজের পছন্দের মতো কালার দিয়ে তোমরা ফুল বানিয়ে নিতে পারো। চাইলে কিন্তু তোমরা একটা সঙ্গে আরেকটা কালার মিক্স করে একটা সুন্দর কম্বিনেশন পাবে, সেটা থেকেও ফুল বানাতে পারো। আর এই জিনিসগুলো বানিয়ে ঘরে টাঙিয়ে রাখলে কিন্তু ঘরের একেবারে পুরো রূপটাই চেঞ্জ হয়ে যায়, মানে ঘরটার মধ্যে ঢুকলে পুরো মনে হয় জায়গাটাই আলাদা একটা। তো নিজের পছন্দ মতো হাতের কাজ যদি জেনে থাকো তাহলে বাড়িতে বসে সময় নষ্ট না করে এভাবে শেয়ার করতে পারো আমাদের সঙ্গে, যেমন আমি শেয়ার করি সেরকম আমার অনেক বন্ধুদেরও বলবো, তোমরাও যদি নিজেরা সুন্দর সুন্দর হাতের কাজ জেনে থাকো তাহলে অবশ্যই এইভাবে শেয়ার করবে, তাতে কিন্তু কারো কোনো ক্ষতি নেই, তবে একটু সহ্য করে দেখলেই হবে।
তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক thank you. তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষকেই আমি চিনি, আবার কিছু কিছু মানুষকে চিনি না, তাদেরকে বলছি আমাকে সেমভাবে সাপোর্ট করবে। আর এইভাবে আমি তোমাদের সঙ্গে নানান রকমের ভিডিও আপলোড করতে থাকবো। আগেও বলেছি, এখনও বলছি যে আমার ছেলের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির ভিডিও, ছোট থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত বিভিন্ন রকমের জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর এখনও করব। ঠিক সেই রকমই সেই কাজের ফাঁকে ফাঁকে বাড়িতে যখন কাজ করার পর কিছুটা সময় পেয়ে যায় তখন এইভাবে তোমাদের সঙ্গে বিভিন্ন রকমের জিনিস আমি শেয়ার করতে থাকি। আর কোনো সময় রান্না, আবার কোনো সময় ওয়ালমেট ক্লে দিয়ে, কোনো সময় ছোটোখাটো একটা ব্লগ, কোনো সময় একটু রিলস ভিডিও, যখন যেটা পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার একটা বাঙালি রান্না চ্যানেল বলে চ্যানেল আছে, সেটাতে আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, অবশ্যই চ্যানেলের ভিতরে ঢুকে ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে। আর আমার বাঙালি রান্না চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. যারা নতুন এসে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও ফুলটা কেমন লাগলো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।